চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে আন্দোলন করছে সারা দেশের শিক্ষার্থীরা।
হাইকোর্টের ঘোষণা ছাত্র সমাজ মানে না, হাইকোর্টের ঘোষণা।
পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ বিকেলে রাজধানীর শাহবাগে জড়ো হয়েছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের নেতৃত্বে আশেপাশের স্কুল কলেজের শিক্ষার্থীরা। সকলের মুখে একটাই স্লোগান, মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ দেওয়া হোক, স্বাধীন দেশে আমরা কোনো কোটা পদ্ধতি চাই না। আজ বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয় লাইব্রেরি থেকে শুরু হয় একটি মিছিল। বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন রাস্তা প্রদর্শন করে শাহবাগে তারা 1 থেকে 1.5 ঘন্টা অবস্থান কর্মসূচি পালন করে। আগামীকালকে সারা বাংলাদেশে ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের একটাই কথা, তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা ঘরে ফিরে যাবে না। আগামীকালকে বিকেলে শাহবাগ মোড়ে জড়ো হয়ে তারা পরবর্তী কর্মসূচি ঘোষণা করবে। এই ছবিটি এ যেন এক টুকরো বাংলাদেশ। যারা ভবিষ্যৎ বাংলাদেশকে নেতৃত্ব দিবেন তারা কেন রাজপথে স্লোগান দিবে?
মূল কথা আমার সোনার বাংলায়, মুক্তিযুদ্ধের বাংলায় দিয়েছি তো রক্ত, যারো দেব রক্ত।
রক্তের বন্যায় হতে যাবে অন্যায়। 1, 2, 3, 4। তারা বাংলা খবর দে, তারা ঢাকা খবর দে, হলে হলে খবর দে, মুক্তি পাক দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, কোটা না মেধা।